কেমন আছো বলো? হীরক সেনগুপ্ত কেমন আছো?
লাইভে আসার জন্য অনেক অনেক ভালোবাসা। কেমন আছো বলো? হীরক সেনগুপ্তা, কি করছি? এই লাইভ করছি, আর কি করব। বিশ্বজিৎ মুখার্জি, লাইভে আসার জন্য অনেক অনেক ভালোবাসা। গুড ইভিনিং, ভালো আছো? একটু পরে আসছি, একটু ব্যস্ত আছি। হীরক একটু ব্যস্ত আছি, একটু পরে আসছি। কেমন আছো তুমি? একটু পরে আসছি গো। আমার শর্ট ভিডিও দেখেছিলে? হীরক, আমার শর্ট ভিডিও দেখেছিলে তুমি? দেখেছিলে? কমেন্ট করোনি তো? কমেন্ট করেছো? রানু বেগম হাই, কেমন আছো বলো রানু বেগম? দারুণ। আমার আজকে শরীরটা ভালো নেই, বুঝতে পেরেছো? দারুণ হয়েছে, কমেন্ট করেছো? শর্ট ভিডিওতে কমেন্ট করোনি তো, আমি দেখতে পাইনি তো। হীরক, তুমি শর্ট ভিডিওতে কমেন্ট করোনি তো? এখন কি করছো তুমি?
রাতে তো আমি লাইভে আসি না, রাতে লাইভে আমি আসি না হীরক, আমি রাতে লাইভে আসি না। লাইভ আমি রাতে করি না, আমি রাতে লাইভ করি না, লাইভে আমি আসি না রাতে, বুঝতে পেরেছো? একই কথা বারবার। শরীরটা খারাপ, বিশাল খারাপ। কি দারুণ লাগছে, কি সেজেছি আমি, দারুণ লাগবে আমাকে। কি করছো এখন তুমি বলো, কি করছো? হাই সোনা বোন, কেমন আছো বলো? লাইক ডান, লাইভে আসার জন্য অনেক ভালোবাসা। তুমি না সোমবারের কথা বলছিলে, সোমবারটা তুমি বারোটা সাড়ে বারোটার মধ্যেই করো। হ্যাঁ লাগাবো, শোনো না, বারবার এক কথা বলো না তো। লাগা লাগিয়েছিলাম, ফের লাগাবো আজকে। বলছি সোনা, তুমি ওই সোমবার কালকে সাড়ে বারোটার মধ্যে জল ঢেলো, আমরা তো ঢালি বারোটা সাড়ে বারোটার মধ্যেই পুজোটা ভালো হয়, বুঝতে পেরেছো?
হ্যাঁ, কারণ সোমবারের উপোস তো, সাড়ে বারোটা বারোটার মধ্যেই আমরা জল ঢালি। জ্যোতিকা হাই, কেমন আছো? লাইভে আসার জন্য লাইক ডান করো। অনেক অনেক ভালোবাসা তোমাকে। সোনা, তুমি উপোস করে কি খাও? সোমবারের উপোস করে তুমি কি খাও গো? লাইক ডান, ধন্যবাদ জ্যোতিকা, তোমাকে অনেক অনেক ভালোবাসা। বলছি সোনা বোন, তুমি উপোস করে কি খাও গো? এ হীরক চলে গেলে কেন? হীরক ঠিক আছে, দেখবো। বলছি তোমার কমেন্ট রাখো, অন্য কমেন্ট করো। আমি তো ফল মিষ্টি খাই। আচ্ছা আচ্ছা, ওখানে আতপ চাল পাওয়া যায় না? আতপ চালের ভাতও চলে জানো সোনা, আতপ চালের ভাতও চলে। কেন বাই, কেন বাই করছো কেন এক্ষুনি? জ্যোতিকা অনেক অনেক ভালোবাসা। আতপ চাল, আচ্ছা। চা খাবে? আমাকে একটু চা দাও, আমিও চা খেতে ভালোবাসি।
আমাকে একটু চা দাও। আসবে তো আবার নাকি? হীরক আসবে আবার? বলছি চা খাওয়া হয়ে গেলে আসবে তো? গল্প করব কেন? গল্প হবে। আতপ চাল পাওয়া যায় না এখানে। আচ্ছা, সাবু পাওয়া যায় না সোনা? তোমাদের ওখানে সাবু পাওয়া যায় না? ঠিক আছে, তুমি চা খাও, যদি মন হয় আসবে, না হয় না আসবে। সাবুটাকে ভিজিয়ে রাখবে। হীরক তুমি কি বলছো ওটা? একটুও বেশি ভালো নয়, টান বেড়ে যায় মানে? কিসের টান বেড়ে যাবে আবার? আচ্ছা হীরক, তোমার ইউটিউব চ্যানেল কি এই নামেই খোলা? সোনা, সাবুটা ভিজিয়ে রেখে দেবে সারা রাত, সারা ভিজিয়ে রেখে সাবুটা খাবে। ইটের মতো শক্ত হবে কেন? ভিজিয়ে খাবে তো। কি লেখো আমি নিজেই বুঝতে পারি না কিছু, কি লেখো তুমি বোঝাই যায় না, আমি বুঝতেই পারি না অত ইয়ে। হীরক তোমার ফেসবুক এই ফেসবুক বলছি, তোমার এটা এই নামে খোলা ইউটিউব? মৌসুমী মণ্ডল কেমন আছো? লাইক ডান দিদিভাই, লাইভে আসার জন্য অনেক অনেক ভালোবাসা। কম বোঝা ভালো।
কেমন আছো দিদিভাই তুমি? হ্যাঁ, অনেক অনেক ভালোবাসা দেওয়ার জন্য তোমাকে অনেক ধন্যবাদ। কেমন আছো বলো? বলার জন্য অনেক ধন্যবাদ তোমাকে। হ্যাঁ, তোমার কমেন্ট পড়লাম তো মৌসুমী দিদিভাই, তোমার কমেন্ট আমি পড়লাম তো। লাইক ডান করেছো। আচ্ছা, তোমার কমেন্ট আমি পড়েছি দিদিভাই। আচ্ছা, উপরে চলে গিয়েছে, তাহলে আমি দেখতে পাইনি। মৌসুমী দিদিভাই, তোমার বাড়ি কোথায় গো? বাড়ি কোথায়? তমলুক। আচ্ছা, তমলুকে বাড়ি তোমার? হ্যাঁ, হিরক চলে গেলে? আমার সাবস্ক্রাইব সাতশো সাতশো চুয়াল্লিশ এরকম হবে। জানাদা আসার জন্য অনেক অনেক ভালোবাসা। কেমন আছো বলো? প্লিজ লাইভটাকে লাইক করে দিও। জানাদা কেমন আছো বলো? আমি আছি। আচ্ছা জ্যোতিকা, ভালোবাসা দেওয়ার জন্য অনেক অনেক ভালোবাসা। বিন্দাস। আচ্ছা, লাইভটাকে লাইক করে দাও প্লিজ জানাদা। লাইভে আসার জন্য তোমাকে অনেক ভালোবাসা, অনেক ধন্যবাদ। দাদাভাইকে জিজ্ঞাসা করছে, দাদাভাই কেমন আছো? জ্যোতিকা তুমি কেমন আছো? মৌসুমী দিদিভাই তোমাকে জিজ্ঞাসা করছে, মানে আর একটা মৌসুমী, আমি মৌসুমী আর একটা মৌসুমী।
ও জানাদা, দুপুরবেলা কি খেলে বলো? আমাকে বলছো জানাদা, না ওই মৌসুমকে বলছো? জানাদা আমাকে বলছো না ওই মৌসুমকে বলছো? মণ্ডলকে? আচ্ছা আচ্ছা। কি মনে পড়ে গেল বলো, জিজ্ঞাসা করছে তোমাকে, কি মনে পড়ে গেল? অনেক অনেক ভালোবাসা দেওয়ার জন্য তোমাদেরকে অনেক ধন্যবাদ। আচ্ছা, আমার দাদার শাড়ি ছিল, বাকিটা ইতিহাস। আচ্ছা। জানাদা দুপুরে কি খাওয়া দাওয়া করলে? ইতিহাস না থেকে বলে দাও ভূগোল। হুম, ভূগোল বলে দাও। জানাদাকে বলে দিতে বলছে, প্লিজ বলে দাও। আচ্ছা জানাদা, তোমার বাড়ি কোথায় গো? রফিকা অনেক অনেক ভালোবাসা দিচ্ছে, না হলে রাতে আমার ঘুম হবে না। জানাদার বাড়ি দুর্গাপুরে? আচ্ছা।
হীরক চলে গেলে? হীরক তুমি চলে গেলে? লাইভে আছো না চলে গেছো? আচ্ছা আচ্ছা, জানালার পাশে ভাত, ডাল, মানকচু, মোচা, শাক, শুক্তো, আচার, পাঁপড়। বাপরে বাপ, কত কিছু দিয়ে ভাত খেয়েছো। মানকচু, মোচা, শাক, ডাল, শুক্তো, আচার, বাবা এগুলো কি বলছো? ওগুলো দুপুরের রেসিপি বলছে, দুপুরের রেসিপি কি দিয়ে ভাত খেয়েছে সেগুলোই বলছে। জানাদা তোমাকে ভূগোল বলতে বলছে, ইতিহাসটা জানবার ইচ্ছা হচ্ছে। জানাদাকে বলতে বলছে, জানাদা চুপ করে আছে। তোমার বাড়ি কি দুর্গাপুর? মৌসুমী মণ্ডল তোমাকে জিজ্ঞাসা করছে তোমার বাড়ি কি দুর্গাপুরে? মৌসুমী তমলুকে বাড়ি, তমলুক। কি ব্যাপার? শালি, কাকে শালি বলছে? মৌসুমীকে? মৌসুমী কি শালি জানাদা? ভূগোল বলতে গেলে বৃষ্টি হবে, কাদা হবে। হ্যাঁ, ভূগোল তো বলতেই হবে, না বললে তো মৌসুমী ছাড়বে না, রাতে নাকি ঘুম হবে না।
সিঁড়ি সিঁড়ি ঘরের কাছে।
আমি পড়ে যাব কাদা ফেলে। এই হীরক কোথায় গেলে গো? চলে গেলে নাকি?
নিশ্চয়ই আছো তুমি। মৌসুম তো কাদায় পড়ে হবে দরকার, এর থেকে বেগুন বেগুনের জায়গায় কাদায় পড়ে গেলে লাটালাটি হয়ে যাবে, মৌসুমকে বলছে।
কালবৈশাখী ঝড় হচ্ছে।
রাত সাড়ে নটায় লাইভে এসো। বলো না, বলো না, বলো প্লিজ, তোমাকে রিকোয়েস্ট করছে জানালাকে। হ্যাঁ জ্যোতিকা হাত দেখাচ্ছ, আছো, অনেক অনেক ভালোবাসা। মৌসুমিকে বলো, মৌসুমিকে না বললে মৌসুমি ঘুম আসবে না। সব একদিনে জেনে গেলে তো জানা দেখে ভুলেই যাবে। ঠিক বলেছে, সব একদিনে জেনে গেলে তো জানা দেখে ভুলেই যাবে, তাই না? তুমি কালকে বলবে তো?